ভিউয়ার্স, মোরা চলেছি, মোরা সেলিব্রিটি বলছেন। এই মোর ভাইগনা, সরি, এই মোর ভাতিজা, ছোট ভাতিজা, এই আমার থেকে ভাইগনা, মেজো বোনের ভাইগনা, মেজো বোনের মেজো ছেলে আমার ভাইগনা, আর এই থেকে আমার বড় ভাই বড় ছেলে ভাতিজা। সো তারা কিন্তু সবাই সেলিব্রিটি বুঝছেন। সো আমার ভাগ্নের সাথে আমরা কিছু সাক্ষাৎকার করতে নিতে চাই, দেখি তার কি অবস্থা, কি আশা বিষয়। ভাগ্নে, আপনি বরিশালের ভাষায়, আপনি তো বরিশালের মানুষ, আপনাদের ভাষাটা একটু তুলে ধরেন আমাদের ভিউয়ার্সদের মাঝে, হ্যাঁ বুঝছেন।
কি কম একটু কইয়ে দেন, কি দিয়ে শুরু করমু না।
আপনাদের মনে যেটা আপনার যেটা মনে সাক্ষাৎকার দিতেছে আপনি সেইটাই দিবেন, সমস্যা নাই। আপনাদের হাজার হাজার দর্শক দেখতে পাবে, আমরা টেনশন নেবেন না। যদি মন চায় যে চশমা হারাটা লই নেবেন, চোখে দিয়ে নেবেন, তাও দিয়ে নিতে পারেন, সমস্যা নাই।
না হেয়া লাগবে না, মোরা বরিশালে, মগো বরিশালে কত কি আছে, এই দেখেন কত গাছপালা।
তো আপনি কি খাওয়া দাওয়া কি ঠিকঠাক মতন করেন না?
বেল শেষে পান্তা ভাত দিয়ে ভাত খাই।
খাসার আড্ডি দিয়ে একটা বাইরে দিছে, এর মধ্যে দিছে, এত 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 সর্বনাশ কেন?
না খাই তিন বেলা মামা।
তো আপনি কিছু বলবেন আব্বাজান? হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমরা আছি, আপনি বলেন, আমাদের ভিউয়ার্স দেখবে। আমরা গাছের উপরে মোবাইল রেখেছি,
হ্যাঁ, আপনারা বেশি বেশি লাইক
হ্যাঁ
হ্যাঁ বলেন।
করে দিয়েন।
আমাদের ফার্স্ট ব্লগ কি বলবেন না কিছু?
কিছু বলেন।
আর সুবহানাল্লাহ, এই যে শরমে শেষ, তার তো শরমে ঠাট ঠুক ঠাট মুখ টুক লাল হয়ে গেছে, জামে তার মুখ কালা হয়ে গেছে, ওর সর্বনাশ।
আহ খাই।
এই মগো বরিশালের এই একটা দশা, সবাই জামডি খাইয়া খুয়াইয়া লাই।
আচ্ছা, মানে যে বলে যে বরিশালে মনে কথা যে সে বিখ্যাত কি যে আমরার জন্য বিখ্যাত, আপনি কি বিশ্বাস করেন যে বরিশাল আমরার জন্য বিখ্যাত নাকি বরিশাল গুরুকে কি জানি, সরি, গুরু ওটা কি কয়,
গুড গুড
কচু, গুড়া কচুর লেগে বিখ্যাত, কোনটা পান্না কচু যে গুড়া কোনটার লেগে বিখ্যাত? অ্যাভেলেবল
আমার তো মনে হয় গুড়া কচুর লাগিয়েই মগো বরিশালটা
দুইজন
বিখ্যাত, বেড়ে আলে খালে সব জায়গা থেকেই দেখা যায়, কিন্তু মানে কি বলে যে আমরা বিখ্যাত, আমরা দেখা যায়।
বিখ্যাত। হ, কিন্তু না, আমরা সহজেই পাওয়া যায় না এই বরিশালে। মগো বরিশালে পাইবেন যেখানে সেখানে কচু গাছ, ওই দেখেন ওই ওখানেও কচু
খালি গেট
এই
লাগলে উঠাই তুলবো।
গাছ,
আমার একজন আম্মাজান, সে চশমা দিয়েছে, সে বলে শরম পায়, ওরে সব না আম্মাজান যে।
আরে কচু গাছের অভাব আছে, ওই দেখেন ওই ওই কচু গাছ, ওই
ওই দেখেন ওই কচু গাছ। আমাকে বরিশালের কচু গাছ হুদদি।
সো দেখেন এই যে বরিশালের কচু গাছ খুবই শ্রেষ্ঠ এবং সুন্দর, যারা আসবেন অবশ্যই ভর্তা করে খাইবেন, আর ভর্তা এই পাঙ্গাস মাছের সাথে শেষে ভর্তা করে খাইবেন।
হুক না জায়গায় কচু গাছ দেখেন।
এই দেখেন, এই দেখেন আমাদের দেশে শ্রেষ্ঠ কচু গাছ, এই যে দেখাইতে পারছি ভিউয়ার্স, হ্যাঁ দেখাচ্ছি আমরা, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে গিয়ে বরিশালের শ্রেষ্ঠ কচু গাছ।
মগো বরিশালে আর যে কত কিছু আছে।
আর যদি বলেন যে খেজুর গাছের কথা জানতে চান তাহলে দেখেন এই যে এখানে কিন্তু এক সারিবদ্ধ খেজুর গাছ, এই বুঝছেন, খেজুর খাইতেই পারবেন, সমস্যা নাই।
এই মগো বরিশালের ওই জাম গাছটি দেখান সবাই রেখে, জাম গাছ দেখবে না হেরা।
তো এই যে আর যদি ওই যে মামা বাড়ি সব জায়গায় দেখা যায় ছোটবেলায় যে মামা বাড়ি জামের রাঙ্গা মুখ, আমরা হচ্ছে গিয়ে মনে করেন আমরা আসি মামা বাড়ি, তো এই যে আমার বোন বাড়ি মামা বাড়ি এই যে এখানে আসি, এই যে এখানে ভিউয়ার দেখেন এই যে জামের অবস্থাটা দেখেন, একবার তাল্লু ফাটাইয়া লাগবে এত বড় বড় জাম। সব বন্ধুরা আজকে এই পর্যন্ত রাহি, টাটা।
আর আমাকে বরিশালে বাঁশ গাছ, বাঁশ বাঁশ কি
Good bye.
তো আপনাদের বরিশালে বাঁশ গাছও আছে, তাই দেখাইবেন না ভাইয়া।
একটা
এই যে এখন কিন্তু বাঁশ গাছও বড় দেখতে পারেন ভিউয়ার, এই দেখেন কি বড় বড় লম্বা, লম্ফা লম্ফা আইকেলা বাঁশগুলো একটু দেখেন কি অবস্থা, কি আশার বিষয়।
সবাই কেলা বাঁশ।
তো আজকে আমরা বহুত কিছু আপনাদের দেখাই ফেলছি আমাদের মাছ থেকে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, tata, bye Bye.
Good bye.
সবাই subscribe করে
Good bye.
সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং
দেবেন।
Like করবেন। Good bye.
subscribe করবেন। এই যে good bye দিয়ে দিয়েছে একজনে।
Good bye.
সো আমরা এখন কিন্তু চলে যাচ্ছি, Tata, bye bye.
বেশি বেশি ভিউ দেবেন। Tata.
Tata.